প্রথমেই বলে রাখি, আপনারা যারা ভাবছেন বাড়িতে রসগোল্লা বানানো খুবই কঠিন একটা কাজ, সেটা কিন্তু একদমই নয়। কারণ এই ভিডিওতে আমি আপনাদের পারফেক্ট ছানা কাটা থেকে শুরু করে রসগোল্লা এভাবে সফট হওয়ার কারণটাও শেয়ার করব, আর সাথে অবশ্যই থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। সবার প্রথমে আমি এখানে 2 লিটার মসির দুধ নিয়ে নিয়েছি। আপনারা হয়তো অনেকেই ভাবেন মসির দুধের রসগোল্লা হয় না, কিন্তু এটা একদমই ভুল ধারণা। আপনারা এখানে গরুর দুধ কিংবা যে কোনো প্যাকেটের দুধের ইউজও করতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো পারফেক্ট মসির দুধের রসগোল্লা বানানো। দুধটা দেওয়ার পর অবশ্যই মাঝে মাঝে এভাবে একটু নেড়ে নিতে হবে, না হলে দুধটা নিচে লেগে যেতে পারে। দুধ থেকে ছানাটা কাটানোর জন্য আমাদের এখানে লাগছে 2 টিস্পুন ভিনিগার। আর ভিনিগারটা আমি ডাইলুট করব 2 টিস্পুন জল দিয়ে, তাহলে ভিনিগার আর জলের পরিমাণটা থাকছে 1:1। যখনই দেখবেন দুধটা এরকম ফুটে এসেছে তখনই এখানে দিয়ে দিতে হবে খুবই অল্প অল্প করে ভিনিগার। আর ভিনিগার দেওয়ার পরে খুবই ভালোভাবে দুধের সঙ্গে এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। এখানে 3 থেকে 4 চামচের বেশি কিন্তু একদমই লাগবে না। আর যখনই দেখবেন দুধটা আস্তে আস্তে কাটা শুরু করেছে তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। আচ্ছা, আপনারা কিভাবে বুঝবেন ছানাটা পারফেক্টলি কাটা হয়েছে কিনা? তার জন্য আপনাদের এই ছানার জলটাকে দেখে নিতে হবে। যখনই দেখবেন ছানার জলটা এরকম হালকা গ্রিনেশ হয়েছে তখনই বুঝতে হবে ছানাটা একদম পারফেক্ট কেটেছে। দুধটা কাটিয়ে নেওয়ার পর ছানাটা রাখার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা বাউল, তার উপরে একটা ছাঁকনি, এর উপরে দিয়ে দেবো একটা সুতির কাপড়। এবারে ফাইনালি ছানাটাকে আমি সেকে নেব। আর এই ছানার জলটা ফেলে দেওয়ার একদমই কোনো দরকার নেই, যে কোনো গ্রেভিতে এটা ইজিলি ইউজ করতে পারেন, না হলে এটা দিয়ে আটা মাখতে পারেন এবং গাছের গোড়ায়ও দিতে পারেন। ছানা কেটে নেওয়ার পরে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেবেন, তাতে ভিনিগারের যে স্মেলটা থেকে থাকে সেটা আর থাকবে না। আর এভাবে উল্টে পাল্টে ছানাটাকে অবশ্যই ধুয়ে নেবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ছানাটা কতটা সফট হয়েছে। এবার যে লাস্ট স্টেপটা করতে হবে সেটা দেখে নিন। ছানাটাকে কাপড়ের সেন্টারে রেখে এভাবে একটু প্রেস করলেই এক্সট্রা জলটা দেখবেন বেরিয়ে আসছে। এখানে খুব বেশি জল বের করে দিলে রসগোল্লাটা কিন্তু ড্রাই হয়ে যাবে, আর খুব বেশি জল থেকে গেলেও সেক্ষেত্রে রসগোল্লাটা একদমই ভালো হবে না। সেক্ষেত্রে ছাঁকনির উপরে এভাবে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে, এতে করে এর এক্সট্রা জলটা ড্রপ ড্রপ হয়ে এভাবে বেরিয়ে যাবে। যখনই জল পড়া বন্ধ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন ছানাটা একদম রেডি। এবার আমি ছানাটাকে সাইডে রেখে রসগোল্লার রস বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। পারফেক্ট রস বানানোর জন্য আমাদের কি করতে হবে সেটাও একবার দেখে নিন। প্রথমেই এখানে আমি 1 লিটার জল নিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি। আপনারা যদি কাপে মেজারমেন্ট করতে চান তাহলে এখানে 3 কাপ চিনি আছে। আপনারা হয়তো এটাও ভাবতে পারেন রসের জন্য আর কি করতে হবে। প্রথমেই বলে রাখি, চিনির মধ্যে কিন্তু থাকে অনেক রকমের ময়লা। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে আর ঠিক এভাবে ফুটতে থাকবে, ময়লাটা বের করার জন্য অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে। দুধ দেওয়ার পরে কড়াইয়ের সাইডে দেখতে পারবেন অল্প অল্প করে ময়লা জমতে শুরু করেছে। তখনই এই ময়লাটা একটা হাতার সাহায্যে তুলে নিতে হবে। 2-3 বার এই প্রসেসটা করলেই দেখবেন যে চিনির রসটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার এই রসটাকে সাইডে রেখে দিতে হবে। ছানাটাকে ভালোভাবে মেখে নেওয়ার জন্য আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করছি। প্রথমেই ছানাটাকে একটু হাত দিয়ে গুঁড়িয়ে নিতে হবে, তারপর হাতের তালু দিয়ে সামনের দিকে প্রেস করে নিয়ে যেতে হবে। রসগোল্লা বানানোর আগে রসগোল্লা যেখানে ফুটবে সেই রসটা আমাদের বসিয়ে নিতে হবে। তার জন্য আর একটা কড়াইয়ের মধ্যে 2 লিটার জল নিয়ে নিতে হবে আর 250 গ্রাম চিনি। এখানে একটু ফ্লেভারের জন্য 4টে ইলাইচি। রসগোল্লার মধ্যেও যদি আপনারা ইলাইচির ফ্লেভার চান সেক্ষেত্রে এখানে আমি 4টি ইলাইচির বীজ নিয়েছি। এটাকে ফাইন পাউডার তৈরি করার জন্য 1 টিস্পুন চিনি ব্যবহার করতে হবে। ফ্লেভার ছাড়া বানাতে চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন। খুব ভালোভাবে মিক্স করার পর রসগোল্লার বান্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দেব 1 টিস্পুন ময়দা আর ফ্লেভারের জন্য সামান্য একটু ইলাইচি পাউডার। আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা কি করে বুঝতে পারবেন ছানাটা ঠিকঠাক মাখা হয়েছে কি না? তাই যখনই দেখবেন যে পাত্রে ছানাটা মাখছিলেন সে পাত্র থেকে আস্তে আস্তে ছানাটা উঠে আসছে, তখনই বুঝতে হবে রসগোল্লার শেপ দেওয়ার জন্য ছানাটা একদম রেডি। এবারে পুরো ছানাটার একটা মন্ড মতো করে নিতে হবে। তারপর এখান থেকে ছোট ছোট লেচি কেটে রসগোল্লার শেপ দিয়ে দিতে হবে। এখানে ছোট্ট একটা টিপস, আপনারা এটাকে যখন রাউন্ড করবেন অবশ্যই একটু প্রেসার দিয়ে রাউন্ড করবেন, তখন আপনাদের মনে হতে পারে ছানাটা ভেঙে যাচ্ছে, কিন্তু ঠিকঠাক মাখা হলে একদমই ভেঙে যাবে না আর এতটাই পারফেক্ট রেডি হয়ে যাবে যে এর উপরে কোনো ক্র্যাক থাকবে না। আর যদি আপনাদের মনে হয় এর মধ্যে কোনো রকমের ক্র্যাক আসছে, সেক্ষেত্রে আর একটু ছানাটাকে মেখে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো রসগোল্লা বানিয়ে নিতে হবে। আর ঠিক সেন্টারে যেখানে বেশি বাবল আসছে ঠিক সেখানেই এক এক করে রসগোল্লা ছেড়ে দিতে হবে। আর রসগোল্লাটা রসে ছাড়ার আগে গ্যাসের ফ্লেমটা যেন অবশ্যই হাইতে থাকে। এবারে ছোট একটা চামচ দিয়ে রসগোল্লাকে না টাচ করে একদিক থেকে অন্যদিকে টেনে নিয়ে যেতে হবে, তাহলে দেখবেন রসগোল্লাগুলো একদিক থেকে অন্যদিক ঘুরতে থাকবে। এভাবে ছাড়লে কড়াইতে একদমই লেগে যাবে না। এবারে ফাইনালি এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের জন্য কুক করে নিতে হবে। এবার আপনাদের ঢাকনাটাও খুলে দেখাচ্ছি, একদম রেডি হয়ে গেছে রসগোল্লা। এবারে যে রসটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এবার এই রসগোল্লাগুলোকে এক এক করে তুলে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা রসের মধ্যে দিয়ে দিতে হবে। রসগোল্লাগুলোকে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা রসের মধ্যে রেখে দিতে হবে, এতে করে রসগোল্লাগুলো রসটা অ্যাবজর্ব করতে পারে। আর এই রসগোল্লাটা ম্যাক্সিমাম 6 থেকে 7 ঘন্টা পর পরিবেশন করুন। Thank you for watching.